হুজুরা যত পাই এত না কিছু করতে লাগবে বাড়াইও কয় বেটা হুজুরা কথা বলেন না কেন কেমন আল্লাহ ভরসা কি আল্লাহ কিতা আল্লাহ মানে কি আল্লাহ কি হিসাবে আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ বুঝছি নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেকদিন বিকালে নর্ত কি দেখো আমি ভরসা এটা নিয়ে আল্লাহ পেছি তাহলে আমি কিতা তা কি আল্লাহ ভরসা কিতা

তোমার যে দূর শৈলীকুলার মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করে পড়া তোমার ব্যস্ত দেব এই তো অর্থ না তো কি দা আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরিন সুম্মান খুব বেশি খামখোলি খুব বেশি খুব বেশি খামখোলি এবার দেখেন একটা সফট কথা আল্লাহু আম আমরা আমরান ফা ইন্না মুবরি আল্লাহ বলে জালিমরা পাপীরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোন ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ফা ইন্না মুবরিমুন আমি তোমাদের কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আম আবরাম আমরান তারা কি কোন ব্যবস্থা করেছে কি না জিজ্ঞেস করেন ফা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা আমি করে রাখছি

অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না আমি এয়ারফোন লাগাই রেখেছি না কানের মধ্যে দুইটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তোমার এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাংসে না শুনে না মাংসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একা কি কোনো গোপন জায়গায় তুমি যে অসভ্যতা করছ যে ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বলা হ্যাঁ আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর আমার পক্ষ থেকে মনোনীত ফেরস্তা ডান কাঁধে বাম কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা ইয়াক্তুবুন লিখতেছে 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 কিনা বলেন ডান কাদের আর বাম কাদের ফেরস্তাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবো সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব বাপ জাহান নামী রাত্ত চিৎকার শুনলেন আপনি জাহান নামী আল্লাহকে ডাকবে জাহান নামি ফেরিস্তাকে ডাকবে জাহান একটু আজাবের হালকা করতে চাইবে জাহান নামি মৃত্যু কামনা করবে জাহান্নামি নামি কত ভাবে যে বাঁচতে চাইবে কিন্তু কসম আল্লাহ বাঁচতে পারবেন এজন্য দয়া করে রাত গভীরে মেহরবানি করে চলেন প্রত্যেকে ঈশাল সিদ্ধান্ত শেষ পর্যন্ত যে কয়জন যুবক টিকে রইলা বসে রইলা ভাইয়া তোমাদের কাছে অনুরোধ আজকের থেকেই বদলাও ভাইয়া আগামী দিনে মুসলমানের জন্য ইসলামের জন্য খুব বেশি যুবকের দরকার তোমরা না আগাইলে তোমরা না ফিকির করলে আগামী দিনে ইসলামের জন্য লড়বে কে ছাড়া সারা পৃথিবী ইসরায়েলের ইয়াহুদিদের জুলুম অত্যাচার এখনো তো শেষ হয়নি সেই গত বছর অক্টোবর মাসে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বম্পিং অত্যাচার শুরু হয়েছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল আজকে সাত মাস চলতেছে এখনো বন্ধ হয়নি আজকে সাত মাস যে মানুষগুলো যাদের কোনো ঠিকানা নাই নারী পুরুষ বাচ্চা কলের বাচ্চা বলেন ভাইয়া সাত মাস তারা কি পরিমাণ মানবে তোর জীবন যাপন করতেছে এই অভাবে ইফতারির অবাবে ঘাস তো ছবি আসছে ঘাস চাপ আমার বাচ্চাটা আড়াই বছর একটা মেয়ে আমার আমার সাথেই ঘুমায় রাত্রে প্রায় সময় রাত্রে উঠে উঠে দুই ঘন্টা আড়াই ঘন্টা হঠাৎ উঠে পাবো ফানি খামো ফানি ফানি খামো আমি সবসময় আমার

একটা দেখ আবু মালটাই আমি এক কেজি মালটার জন্য তিন বাজারে গেছি রাতের বাজার গেছে দেখটা দুইটা কোথাও দোকান খোলা নেই আমি দেখলাম বাসায় আমার ছেলেটাও মেয়েটাও এই ছোট অসমান আমি গেট খুলছি দরজা আমার জন্য দৌড়ে দাঁড়ায় আছে। ও মাল টানছি না আমি জড়ায় ধরে বললাম যা বা কোথাও পাই নেই একটা দোকানও খোলা নেই মানে আমি তো জানি সকালে আনতে পারবো ঠিক না শুধু রাতে আনতে পারি নাই এটাই আমার কাছে এতটা কষ্ট লাগছে তো যে বাবা যে মা ওই মাসুল বাচ্চাদের আজকে সাত মাস খাবার দিতে পারে না ওই কি ওই বাবার পরিজার কি হাল এমন পরিণতি যদি আমাদের হয় এমন পরিণতি যদি তোমার ছেলের বেলায় হয় বলো যুবক তোমার বিয়ের পরে থেকে যদি শুরু হয় তোমার বাচ্চা হওয়ার পর থেকে যদি শুরু হয় তখন কি হবে এই জন্য আল্লাহকে নারাজ না করো আল্লাহকে নারাজ না করো দয়া করে ফিরতে চাই আমরা ফেরাইতে চাই নিহত করি ইনশাল ঠিক আছে না নতুন করে ভাবো সবাই একসাথে ভাবা পালবারা যে যুবকদের ফিকির আছে বুঝ আছে দিমাগ আছে তুমি নামাজ পড়ো ইনশাল ভালো হলো মোবাইল প্রয়োজনে ব্যবহার করো যার যেটুকু প্রয়োজন এটুকুই বলো শুধু শুধু নারীর ছবি নাচ গান অস্থি দৃশ্য কোনো দরকার নাই আর হিম্মত করে নামাজ মরিবাসী এত বেজ্যুতি কথা শোনার চাইতে এত কষ্টের চাইতে পরকালের অশান্তির চাইতে নামাজ পড়বো আমরা দেখবেন ছেলেরা তোমরাও হিম্মত করে শুরু করলে পাঁচ নামাজ ওষুধের মতোই মনে করো না বিষ ওষুধ তিতা ওষুধের মতো এ দেখবে একটা মাস যদি কেউ একটু জৈমা যে মরি নামাজ পড়বুই কসম এক মিটা মজাদার হয়ে যায় হ্যাঁ সেজদা দিলে খুব মজা হয় সেজদা দিলে বান্দা আল্লাহ পিঠে মাথায় আদর করে হাত বুলায় দেয় খুব আদর করে আল্লাহ খুশি বান্দাকে কুলে তুলে নেয় আদর করে এই জন্য আমরা দয়া করি ইনশাল্লাহ নামাজ পড়ি পর্দার আড়ালের মা বোন যারা আছে মা আপনি যদি বেপর্দা হন আপনিও শেষ হইলেন এলাকার ছেলেগুলোকেও নষ্ট করলেন একজন বেপর্দা নারী শুধু নিজে গুনাগার সে অসংখ্য মানুষকে পাপে অংশগ্রহণ করায় এই জন্য একজন বেপর্দা নারী সে সরাসরি জাহান নামের ফেরিওয়ালা সে কিসের ফেরিওয়ালা জাহান নামের ফেরিওয়ালা সে জাহান নামের আগুনের ফেরিওয়ালা কারণ সে তো তার রূপ যৌবন দেখাইতেছে ফেরিওয়ালার মতো পিছনে পিছনে ডাকতেছে অসংখ্য যুবককে দেখো আমাকে বরবাদ করো নিজেকে বরবাদ করো নিজের চরিত্র বরবাদ করো নিজের খবর বরবাদ করো নিজের আখেরা তাহলে সে গুনাহের ফেরিওয়ালা সে জাহান নামের ফেরিওয়ালা সে অসভ্যতার ফেরিওয়ালা এই একটি সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বেপর্দা না আল্লাহ তালা আমাদের মা বোনদেরকেও হেফাজত আজকের মাহফিল যে যুবকরা আসা যাইছে আল্লাহ তালা সমস্ত নৌজওয়ানদেরকে কবুল করে বাস্তবতা হইল আসলে চার পাঁচ মাস মেন শীত সিজন চার মাস পাঁচ মাস এখন পাঁচ মাসে যদি ৩০ দিন করে হয় তাহলে হইল দেড়শো দিন যদি যদি প্রতিদিন দুইটা করে মাহফিল দিতে হয় দেওয়া যায় তাহলে তিনশো মাহফিল মনে করে এখন মাহফিলের কাগজ আমার গাড়িতে এখনো আছে মনে হয় অমুকে দেড় দুই হাজার এটি আমি ফুরিয়া বেশি কাগজ ব্যাগ কাগজ আমি কি করতে পারি কেমনি দাও কিভাবে দাও আচ্ছা সারা বাংলাদেশ তো নবীনগর কি বলে ঠিক না বাংলাদেশ মানে তো বলে সারা দেশ থেকে এই মাহফিল কাবজা কত মানুষের আবেদন অনুরোধ কাকুতি বিনোদ এরপরও আমাদের এই মুফতি বেলাহতুল্লাহ সাহেব এবং আমাদের এই নবীনগর এসার ইমাম মকবুল ভাই মৌলানা মকবুল সাহেব এরা সবচেয়ে বেশি মাহফিলি কম না আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি ওনাদেরকে অনেকগুলো মাফি দিছি আরও দেওয়ার ফিকির আছে কিন্তু আসলে সময় একদমই অল্প মূলত খুব বেশি ডেট নাই কুলান যায় এই জন্য এই সময় দিতে হচ্ছে ওই ভাই ইমাম সাহেব অনেক অনুরোধ করছে আমারও মনে আছে ওখানে বারবার বেশি অনুরোধ করছে এই জন্য যাক আল্লাহর দয়া আশা হয়েছে আমি আপনাদের জন্য দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে মিলে মিশে দিনের কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন আমি অনেক করে প্রবাসী যে বিদেশি ছেলেরা আমি নিজ চোখে দেখি এইবারও আমি উমরাই গেছি যে রমজানে এই গত এই রমজান আমি প্রবাসী ভাইদের রুমে রুমে গেছি বয়ান করছি এই বারো জন চোদ্দ জন ষোলো জন বিশ জনের হালাকা এবার হালাকা কাকিয়া হ্যাঁ ওখানে গিয়ে বয়ান করছি এইবার এই আম্ব প্রবাসী বাংলাদেশি ভাই আর এই অনেক কষ্ট করে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে হ্যাঁ এরপরে আপনার এই ছোট্ট একটা রোমের মধ্যে চোদ্দ জন ষোলো জন একসাথে ঘুমায় নিজেরা রান্না করে খায় নিজেরা ঠিক আছে কথা বলব হ্যাঁ এই জন্য এরা অনেক কষ্ট করে এই কসবার এক ছেলে আমি এক মাস এবার আমার এইবার রমজান জড়ায় দা আমার কান বিদেশ মক্কায় ছেলেটা আমারে বলতেছে হুজুর আমি আট বছরে আজকে বিদেশ করি এই আট বছরে কোনোদিন এই বিদেশে একজন ভালো ডাক্তার কোনো শরীরে কোনো রোগ সুখের জন্য দেখাইনি কয়েকজন ডাক্তার যদি দেখাই তাহলে হেরা যে ওষুধ টুসু দিবে আমার পনেরো বিশ হাজার টাকা চলে যাবে খরচ কয় তাইলে আমি বাড়ির টাকাটা পাঠাবো কেন কয় এই জন্য ব্যথা বেদনার একটা ট্যাবলেট খাইয়া করিয়া থাকি হুজুর এই কলজার মধ্যে জমাইয়া টাকাগুলো সব বাড়ি পাঠাই ছেলেটা আমার খুব কামসা হয় কথা মনে হয় চেয়ে আমরা বলছি আমি আজকে আট বছরে অসম আল্লাহ এই মক্কায় বলতেছি সুখ নিজের আনন্দ বলতে কি জিনিস আমি আজকে আট বছরে কোনদিন দেখিনি সবটা দিয়ে দিছি পরিবারের জন্য মানে বাড়িতে শুধু কোনো রকম মানবেত কোন রকম মানে কোন রকম জিন্দিগিটা কাটাই বিদেশে পড়ে আছে কিন্তু এরপরে বাবা এতটা কষ্টের টাকা পাঠাবার পরে যেই স্ত্রী যেই বিবি বাজারে বাজারে ঘুরে বেপদা ঘুরে মোবাইলে সারাদিন রাত করে থাকে স্বামীর পবিত্র আমানত নিজের ইজ্জত নিজের সতীত্ব নষ্ট করে পরকিয়া ভিন কোনো পুরুষের সাথে অবৈধ কোন সম্পর্ক করে তার মতো অসব অসভ্য নির্লজ্জা বেহায়া অসভ্য নারী আল্লাহর জমিন আর কেউ হইতে পারে তোর জন্য বেটি তোর ছেলেটার জন্য বাচ্চাগুলোর জন্য এই ছেলেটা এই পুরুষটা আজকে ছয়টা বছর আটটা বছর বারোটা বছর এটা বিদেশের জমিনে পড়ে আছে আর বিনিময়ে তুই নিজের জিন্দগি নষ্ট করে দিলা স্বামীর পবিত্র মানব নষ্ট করে দিলা তুমি এই জন্য দয়া করে আমার কথাটা যদি একটু শক্ত হয় মাফ করে দিয়ে বলি বল দয়া করে নিজের ইজ্জত আবলু সতীত্ব নিজের চরিত্রের হেফাজত কষ্ট করে হলো আপনার জন্য স্বামী বেচারা কষ্ট করে আপনিও তার জন্য কষ্ট করেন মিলেমিশে সবর করিলে চরিত্রের হেফাজত করিলে একদিন দুইজনেই জান্নাতি হবে ছেলেরা যারা তোমাদের বাফ বিদেশ তোমরাও ভাইয়া একটা বার দেখা এসে কি কষ্ট করে এই জন্য দয়া করে কষ্টের এই রক্ত পানি করার টাকা শুধু শুধু মোবাইল টিপ্পা উলঙ্গ ছবি দেখা নর্তকির নাচ গান দেখে ভাইয়া কষ্ট করো এত বড় জুলুম বাফের উপরে করো না আল্লাহ সইবেন এত বড় জুলুম করো একদিন তুমি কষ্ট পাই একদিন তোমার উপরে এই মুসিবত আসবে আল্লাহ আমাদের ছেলেদেরকে হেফাজত করে মসজিদের কাজ আমি নিজেও দেখছি আলহামদুলিল্লাহ মসজিদের কাজ চলতেছে দয়া করে সবাই মিলে মসজিদের দিল খুলে দান করবেন মনে রাখবেন আল্লাহ নবী সাল্লাম বলছেন ইসরাফিল যখন ফুঁ দিবে ধ্বংস হবে হবে কিনা কথা বলেন না ইল্লাল মাসাদি নবীজি বলছে মসজিদ ব্যতীত ইসরাফিল ফুঁ দিলে আসমান জমিন চন্দ্র সূর্য ঘর বাড়ি দালা বিল্ডিং পাহাড় নদী সবচেয়ে চুরমার হয়ে যাবে মসজিদ ভাঙবেন বোতল মসজিদ কি হবে এক মসজিদ আর এক মসজিদের সাথে লাগবে মিশবে আর কি মিশা সব মসজিদ কাবা ঘরের সাথে মিলবে একসাথে আল্লাহ ঘর কাবা সহ একসাথে সবগুলো জান্নাতে চলে যাবে এরপরে এই মসজিদের দান করলেন আপনি মসজিদের টাকা পয়সা দান করলেন যে মসজিদ আপনি ব্যস্তিকে দেখবেন আর এই যে